বাংলাদেশ জাতীয় দলে খেলাটা সাকিব আল হাসানের প্রায়োরিটি লিস্টের এখন ঠিক কোন জায়গাটাতে রয়েছে আমি নিশ্চিত নই। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে যে তিনি খেলবেন সেটাকেই বা তার অগ্রাধিকার তালিকায় কোথায় রেখেছেন তাও বলা যাচ্ছে না। অবস্থা দৃষ্টিতে যা মনে হচ্ছে, এই যে তিন দিনের একটা প্র্যাকটিস ক্যাম্প, সেই জায়গাটাতে তার অনুপস্থিতিতে ও তখন তিনি থাকবেন যুক্তরাষ্ট্র, এটা দেখে মনে হচ্ছে জাতীয় দলে খেলাটা সাকিবের কাছে এখন তামাশা হয়ে গেছে, টি টোয়েন্টি বিশ্বকাপটা একটা ফাজলামোর জায়গা হয়ে গেছে। ফলে তিনি জানেন যে এত কিছুর পরও তাকে যারা বাংলাদেশ দল থাকবে মানে চলবে না, সেই কারণেই তিনি এগুলো করতে পারেন। বিসিবির উপরে তিনি এভাবে আসলে ছড়ি ঘোরাতে পারেন। বিসিবির আরও নানান যেহেতু সীমাবদ্ধতা আছে, বিসিবিরও তাই এক্ষেত্রে আর কোনো কিছু করার থাকে না। এবার আমাকে একটা কথা বলেন তো যে এই মাসের শেষের দিকে নাকি সাকিব আল হাসান আসবেন, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এই কথাটা বলেছেন। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম দিকে সাকিবকে পাওয়া যাবে না, তিনি আশা করছেন শেষ দিকে পাওয়া যাবে। এই যে প্রথম দিকে পাওয়া যাবে না, ওইটাও তিনি আশা করছেন যে প্রিমিয়ার লিগে হয়তো মানে সম্ভাবনা রয়েছে সাকিবের দু একটা ম্যাচ খেলার। প্রিমিয়ার লিগে খেলাটা ন্যাশনাল টিমে খেলার চেয়ে গুরুত্বপূর্ণ হয় কিভাবে, এইটা আমাকে একটু বুঝিয়ে বলুন। সাকিব আল হাসান কি কারণে মনে হচ্ছে তার যে প্রিমিয়ার লিগ খেলে তিনি বেটার প্রিপেয়ার্ড হতে পারবেন ন্যাশনাল টিমে খেলার চেয়ে? প্র্যাকটিস ক্যাম্পের কথা তো বাদই দিলাম, ন্যাশনাল টিমে যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শুরুর দিকে যে খেলবেন না, সেইটাই বা আসলে কি কারণে? ব্যাপারটা কি এরকম? চট্টগ্রামে সিরিজের যে প্রথম তিনটা ম্যাচ হবে সেইখানটাতে তিনি খেলবেন না, শেষ দুটো ম্যাচ ঢাকায় হবে সেইখানটাতে তিনি খেলবেন। সিরিজে চট্টগ্রামের অংশটা তিনি মিস করবেন কি কারণে? আমার যেটা আশঙ্কা, আমি যেটা ধারণা করছি বা আমি যেটা শুনতে পাচ্ছি, আনঅফিসিয়ালি শুনতে পাচ্ছি, সেইটা ভাই যদি সত্যি হয় অত্যন্ত দুঃখজনক ব্যাপার হবে, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার হবে, অত্যন্ত বিব্রতকর ব্যাপার হবে, কিন্তু নতুন কোনো কিছু আসলে হবে না। কেন আমি এই কথাটা বলছি? দেখুন, প্রথমত প্রিমিয়ার লিগে সাকিব আল হাসান খেলছেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলছেন বলতে তিনি তিনটা ম্যাচ খেলেছেন তাদের হয়ে। সো এইবারে লিগ ক্যাম্পেইনে সাকিব যে এই ক্লাবের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু ব্যাপারটা তা না। এই মুহূর্তে সুপার সিক্সেও উঠে গেছে, সুপার সিক্সের খেলাও চলছে ইনফ্যাক্ট, কিন্তু ওইখানটাতে শেখ জামাল ধানমন্ডি ক্লাব তো আর শিরোপা রেসে নেই। ওইখানে শীর্ষে থাকা আবাহনী বারো ম্যাচে বারোটাতে জিতেছে, তাদের চব্বিশ পয়েন্ট। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের পয়েন্ট হচ্ছে গিয়ে মাত্র ষোলো, অর্থাৎ তারা হচ্ছে গিয়ে আট পয়েন্টে পিছিয়ে রয়েছে। ফলে এখানে লিগ শিরোপা জেতার আর কোনো সম্ভাবনার মধ্যেই তারা নেই। সাকিব যে খেলবেন, যদি শেখ জামাল ধানমন্ডি হয়ে খেলেন, সেটা সাকিবের জন্য একটা ম্যাচ প্র্যাকটিসের চেয়ে বেশি কিছু নয়। এখন সেই ম্যাচ প্র্যাকটিস কোট আনকোট আমি বলছি, ন্যাশনাল টিমের হয়ে করতে তার অসুবিধাটা কোথায়? হ্যাঁ, লিপু ভাই বলেছেন যে আমেরিকা থেকে আসবেন, একটা ভ্রমণজনিত ক্লান্তির ব্যাপার রয়েছে, ফেয়ার এনাফ। আমেরিকা থেকে আসবেন, এইখানে বাংলাদেশের গরমের সঙ্গে মানিয়ে নেয়ার ব্যাপার রয়েছে, ফেয়ার এনাফ। প্রথম কথা তো হচ্ছে গিয়ে সেটা সাকিব আল হাসান আগে আসেননি কেন, বা আগে আসতে পারছেন না কেন, এখন আসতে পারছেন না কেন? জাতীয় দলে খেলা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এগুলো যদি প্রায়োরিটি লিস্টে তার উপরের দিকেই থাকতো তাহলে তো সাকিব এখনই আসতে পারেন, পরে আসছেন কেন? আচ্ছা, পরে যখন আসছেন, পরে এসেও তিনি চট্টগ্রাম পর্বটা কি কারণে মিস করতে চাইছেন? যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে আমরা দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলবো, সেইখানে প্রথম তিনটা টি টোয়েন্টি তিনি মিস করবেন, শেষ দুইটা ম্যাচ যেটা যেগুলো চট্টগ্রাম হবে মিস করবেন, যেগুলো ঢাকায় হবে সেগুলোতে তিনি আসলে খেলবেন। সেই কারণটা আসলে কি?
জিম্বাবুয়ে ভালো দল না, খুব একটা ভালো দল না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও তারা আসলে খেলতে পারছে না, কোয়ালিফাই তারা করতে পারেনি, ফলে তাদের বিপক্ষে খেলে সাকিবের শেখার কিছু নেই। তো ভাই ওরকম কথা যদি বলেন তাহলে তো হচ্ছে কি কার শেখার আছে, কতজনের শেখার আছে? তাহলে ওয়ার্ল্ড কাপে যে আমরা খেলবো নেদারল্যান্ডসের বিপক্ষে, কিংবা নেদারল্যান্ডসের কাছে অবশ্য আমরা হেরেছি আবার এই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে, কিংবা ধরেন নেপালের বিপক্ষে, সেই সব জায়গাতেও কি সাকিবের তো শেখার কিছু নেই? তো সাকিব সেই জায়গায় খেলবেন না, সাকিবের ন্যাশনাল টিমের সঙ্গে তার ওই যে ওইটা থাকতে হবে না। সো জিম্বাবুয়ের বিপক্ষে তার সাকিবের না খেলার পক্ষে এই যুক্তিটা যারা দিচ্ছেন সেটা হচ্ছে কি একেবারেই খোঁড়া একটা যুক্তি যে জিম্বাবুয়ের বিপক্ষে খেলাতে সাকিবকে লাগে না। ভাই লাগে, লাগে রে ভাই। সাকিব গত ছয় মাসে ওয়ার্ল্ড কাপের পর বাংলাদেশের হয়ে তিন ফরম্যাট মিলে একটা মাত্র ম্যাচ খেলেছেন। টি টোয়েন্টি সাকিব বাংলাদেশের হয়ে লাস্ট খেলেছেন এক বছর আগে, গত বছর আফগানিস্তানের বিপক্ষে। সো আপনি ন্যাশনাল টিমে ইন্টারন্যাশনাল Cricket একটা খেলছেন, হ্যাঁ আপনি পনেরো বছর বিশ বছর ধরে খেলেন, কিন্তু আপনার ওটা খেলতে হবে না, আপনি এটার সঙ্গে আবার মানিয়ে নেওয়ার আপনার ব্যাপার থাকবে না, কোনোই ব্যাপার থাকবে না। এটা কি এতই সোজা আপনি গেলেন এবং হচ্ছে কি আপনি পারফর্ম করে ফেললেন? আপনি আপনার দলের অন্যদের চেয়ে ভালো পারফর্ম করতে পারেন, কিন্তু আপনার যে পোটেনশিয়ালের পুরোটা কি পারফর্ম করতে পারেন, যেটা দেশকে হচ্ছে গিয়ে চূড়ান্ত সার্ভিস দেওয়ার ওই জায়গাটা কি সেটা করতে পারছেন? আমার কাছে আসলে সেই জিনিসটা মনে হয় না। এখন কোনোভাবেই কোনো কথা বলা, আবার যদি ওই কথা ধরি যে না জিম্বাবুয়ে দুর্বল দল তাদের বিপক্ষে, তাহলে তো ভাই ঢাকা লিগ তো আরো দুর্বল, তাহলে সাকিব ওই জায়গাটা দিয়ে বা খেলবেন কেন? সো ম্যাচ প্র্যাকটিসের এই জায়গাটার কথা যদি বলেন, সাকিব চট্টগ্রামের অংশটা মিস করে ডাক মানে তিনি হচ্ছে কি ঢাকার অংশটা খেলবেন, জিম্বাবুয়ের বিপক্ষে ন্যাশনাল টিমের খেলা মিস করে তিনি ঢাকা লিগের খেলা খেলবেন। আমি বলছিলাম না যে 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 কথাবার্তা শুনছি আর কি চারপাশ থেকে আনঅফিসিয়ালি শুনছি, এবং সাকিবের অতীত রেকর্ড দেখে যেটা মনে হচ্ছে, এটা সত্যি হলে সেটা খুবই দুঃখজনক, লজ্জাজনক, বিব্রতকর সবার জন্যই হবে। সেটা হচ্ছে কি যে ঢাকাতে যদি খেলা হয় তাহলে সাকিব খেলার ফাঁকে ফাঁকে তার কমার্শিয়াল ভেঞ্চারগুলো করতে পারেন। ওয়ার্ল্ড কাপের আগে তো সাকিবের অনেক চাহিদা থাকবে, বিভিন্ন বিজ্ঞাপনই চাহিদা থাকবে, বিভিন্ন বাণিজ্যিক চাহিদা থাকবে, সেই চাহিদাতে কোনো আপত্তির কিছু নাই। কিন্তু সেটা করার জন্য যদি ন্যাশনাল টিমে খেলাটার প্রায়োরিটিতে পেছনে পড়ে যায়, এটা তো ভাই খুব দুঃখজনক হয় না বলেন তো? হ্যাঁ, ঢাকায় যদি খেলা হতো তাহলে কি হতো, ঢাকায় খেলা হলে যদি পুরো সিরিজটা যদি হতো তাহলে I am sure যে সাকিব পুরোটাই খেলতেন, তাহলে সাকিব এই পাঁচটা ম্যাচেই খেলতেন। ঢাকা লিগ খেলবেন সাকিব হচ্ছে গিয়ে এই জিম্বাবুয়ের বিপক্ষে। ঢাকা লিগও কেন খেলছেন? কারণ হচ্ছে গিয়ে সাকিব জানেন যে সবকিছুর পর ওই ম্যাচ প্র্যাকটিসটার প্রয়োজন রয়েছে, সেই কারণে তিনি হচ্ছে গিয়ে এই ঢাকা লিগের একটা দুইটা ম্যাচ খেলতে চাইছেন চট্টগ্রামের অংশটা বাদ দিয়ে। চট্টগ্রামে গিয়ে যদি খেলেন ওই সময় একটা সপ্তাহ সাকিবের কোট আনকোট লস হবে কমার্শিয়াল পার্সপেক্টিভ থেকে, কারণ চট্টগ্রামে তো হচ্ছে কি আপনার এই যে টিভি অ্যাড বলেন, এই যে মানে বিভিন্ন বিজ্ঞাপনী প্রচারণা বলেন, বড়জোর ওইখানে হচ্ছে গিয়ে কিছু শোরুম উদ্বোধন করতে পারবেন, এর চেয়ে বেশি তো আর কিছু করার নেই চট্টগ্রামে গিয়ে। ঢাকায় থাকলে খেলার ফাঁকে ফাঁকে এই যে অ্যাড বানানো বলেন, বিভিন্ন এসব কমার্শিয়াল কাজ বলেন, সেগুলো তিনি করতে পারতেন, এমনকি সিরিজ চলাকালীন সময় করতে পারেন। এটাতে সাকিব সাকিবের অন্তত আটকান, অন্য কেউ করলে তাদের জরিমানা টরিমানা হয়ে শোকজ নোটিশ দিয়ে টিয়ে তাদেরকে সাসপেনশন পর্যন্ত হতে পারতো, সাকিবের সেটা হয় না। কারণ সাকিবের মনে আছে ওই যে বোর্ড প্রেসিডেন্ট এক সিরিজ চলাকালীন সময়ে নাজমুল হাসান পাপন ভাই তিনি হচ্ছে গিয়ে হোটেলে গিয়েছিলেন সাকিবের সঙ্গে দেখা করতে, গিয়ে জানলেন যে সাকিব হোটেলের টিমের সঙ্গে নেই, তিনি এক কমার্শিয়াল পারপাসে অন্য জায়গাতে রয়েছেন। সো ঢাকাতে থাকলে সাকিব এগুলো করতে পারতেন, ঢাকায় যদি খেলা হতো। খেলা যেহেতু তিনটা খেলা চট্টগ্রামে, তিন তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, ভাই বিশ্বকাপের আগের ওই সময়টা, ওই একটা সপ্তাহ সময় চট্টগ্রামে গিয়ে ইনভেস্ট করার মতো টাইম সাকিবের নাই। সেই কারণেই সাকিব চট্টগ্রামের ওই অংশটা মিস করবেন, কিন্তু ম্যাচ প্র্যাকটিসের গুরুত্বটা যেহেতু রয়েছে সেই কারণে ঢাকা লিগের কয়েক একটা দুইটা ম্যাচ খেলার তিনি সেই কথাটা মানে লিপু ভাইয়ের কথা অনুযায়ী সেটা তিনি আসলে করবেন। ঢাকার শেষ দুইটা ম্যাচ তিনি খেলবেন। সো ন্যাশনাল টিমের পোস্টার বয় যিনি, বাংলাদেশের Cricket ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটার যিনি, তাকে নিয়ে এরকম কথাবার্তা যখন হয়, এই কানাঘুষা যখন চলে, Cricket বোর্ডের ওই যে অন্দরমহলে যখন এই আলোচনা চলে, এবং সাকিবের যেহেতু অতীতে রেকর্ড রয়েছে, হিস্ট্রি রয়েছে এরকম, সেই কারণে এই কথাবার্তাগুলো সামনে আসছে। তখন আসলে ব্যাপারটাকে বোঝাই যায় যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা সাকিবের জন্য আসলে স্রেফ তামাশা, বাংলাদেশের হয়ে খেলাটাও এখন আর সাকিবের জন্য খুব একটা কিছু ম্যাটার করে বলে আসলে সেটা মনে হয় না। আমাকে কোনোভাবেই কেউ কোনো যুক্তি দিয়েই বোঝাতে পারবেন না যে এগুলো সবকিছু, এই সকল স্পেকুলেশন যদি ভুলও হয়, কিন্তু এটা কোনো যুক্তি দিয়েই বোঝানোর কোনো উপায় নেই যে সাকিব ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর জন্য তিনি এই ন্যাশনাল টিমের ট্রেনিং ক্যাম্প মিস করবেন, যখন হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে খেলার বাইরেই রয়েছেন তিনি। আবার পাশাপাশি হচ্ছে গিয়ে ঢাকা লিগে তিনি খেলবেন, সেই প্রস্তুতিটা তার ওয়ার্ল্ড কাপের আগে ভালো হবে ন্যাশনাল টিমের হয়ে জিম্বাবুয়ের বিপক্ষে, ইভেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চেয়েও। এটা ভাই আসলে হয় না, এটা আসলে হতে পারে না, কিন্তু এটাই হয়, কিন্তু এটাই হতে পারে, এটাই হচ্ছে, এটাই bangladesh cricket, এটাই সাকিব আল হাসান। এর চেয়ে বেশি আসলে আমাদের আর মানে ওই যখন তিনি যখন বাংলাদেশের হয়ে খেলাটা বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের অংশগ্রহণটাকে এরকম ভাবে হচ্ছে গিয়ে খেলো করে ফেলেন, তখন আমাদের প্রত্যাশাটা আর কত বড় হবে বলেন না।